ওই সঞ্জয় মণ্ডল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বাজে বাজে কু উক্তি করেছে, বাজে বাজে মন্তব্য করেছে। যে যে ভাষায় মন্তব্য করেছে সেই ভাষাটা নিয়াটা পাপ, নিয়াটা গুনাহ। এর আগে ওই ছেলেটার ওই ছেলেটা আর একটা এরকম বাজে মন্তব্য করেছিল। প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, ওকে অ্যারেস্ট করার পরে এমন শাস্তি দেওয়া হোক, এমন ভাবে তাকে শাস্তি দেওয়া হোক, ও আর জীবনে এই ধরনের না কাজ করে, এবং এমন শিক্ষা দেওয়া হোক, শুধু ও নয়, ওই শিক্ষাটা থেকে কোনো মুসলিম হিন্দুদের অমুসলিম ভাইদের সম্পর্কে কুউক্তি না করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন থেকে pirzada toha Siddiqui আমি আপনাদের সকলকে বলছি, আজ অর্থাৎ ছ তারিখ হাওড়া জেলা জগৎবল্লভপুর স্কুল ধার অনেক কলোনি পাড়ার একটা জায়গা আছে, কলোনি, ওই এলাকার একটা ছেলে, তার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল। সঞ্জয় মণ্ডল নামে একটা ছেলে সাম্প্রদায়িক বিষ ছড়াবার জন্য বাংলায় যে হিন্দু মুসলমানের সম্প্রীতি আছে, এই সম্প্রীতি বাংলায় আগুন জ্বালাবার জন্য ওই সঞ্জয় মণ্ডল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বাজে বাজে কু উক্তি করেছে, বাজে বাজে মন্তব্য করেছে।
যে যে ভাষায় মন্তব্য করেছে সেই ভাষাটা নেওয়াটা পাপ, নেওয়াটা গুনাহ, যার জন্য আমি সেই ভাষাটা আপনাদের কাছে বলতে পারছি না। এই মুহূর্তে অর্থাৎ এখন দশটা কুড়ি, এই মুহূর্তে হাজার হাজার মানুষ পথ অবরোধ করেছেন। যারা পথ অবরোধ করেছেন শুধু মুসলমান নয়, এই পথ অবরোধ অবরোধে সামিলও হয়েছে আমার অমুসলিম অনেক ভাই, যারা সম্প্রীতিকে ভালোবাসে, যারা সাম্প্রদায়িক চায় না, তারাও পথে নেমেছে। বিশেষ করে প্রত্যেকটা ইমানদার মুসলমান পথে নেমেছে। এই খবরটা আমি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি জগৎবল্লভপুর থানার ওসিকে অতি শিগগিরই অ্যাকশন নেওয়ার জন্য অনুরোধ করি। এরপরে এসডিপিও ম্যাডাম তানাকেও বারেবার আমি অ্যাকশন নেওয়ার জন্য অনুরোধ করি। জগৎবল্লভপুর থানার ওসি এবং এসডিপিও ম্যাডাম উনি আমাকে কথা দিলেন চব্বিশ ঘন্টার মধ্যে ওই ছেলেকে আমরা অ্যারেস্ট করব। এর আগে ওই ছেলেটার ওই ছেলেটা আর একটা এরকম বাজে মন্তব্য করেছিল। প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, ওকে অ্যারেস্ট করার পরে এমন শাস্তি দেওয়া হোক, এমনভাবে তাকে শাস্তি দেওয়া হোক, ও আর জীবনে এই ধরনের না কাজ করে, এবং এমন শিক্ষা দেওয়া হোক, শুধু ও নয়, ওই শিক্ষাটা থেকে কোনো মুসলিম হিন্দুদের অমুসলিম ভাইদের সম্পর্কে কুউক্তি না করতে পারে, আর কোনো হিন্দু মুসলমানদের ওপরে, মুসলমান ধর্মের ওপরে কুউক্তি না করতে পারে। তার সাথে সাথে আমি একটা জিনিস আমি আপনাদের বলবো, আপনারা উত্তেজিত হবেন না, আপনারা শান্ত হন। একটা জিনিস মাথায় রাখবেন, একজন হিন্দু যদি অন্যায় করে, হিন্দু জাতিরা কোনোদিন অন্যায় করলো না। একটা মুসলমান যদি অন্যায় করে, মুসলমান জাতিরা কোনোদিন অন্যায় করলো না। অতএব যারা সাম্প্রদায়িক আগুন জ্বালাবে তাদের শিক্ষা অবশ্যই দিতে হবে, কিন্তু আইনকে হাতে নেবেন না। আইনের জায়গায় আইন কাজ করবে। আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আপনারা শান্ত হন। যেহেতু জগৎবল্লভপুর থানার ওসি, এসডিপিও ম্যাডাম, ওনারা আমাকে কথা দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করবে। যদি না অ্যারেস্ট করে তা আমিও কথা দিচ্ছি, একদিন ডেট করে পথ অবরোধে আমি আপনাদের সম্মুখে আগে থাকব। আমিও কথা দিচ্ছি আপনাদের, কিন্তু আইনকে হাতে নেবেন না। এটা আপনাদেরকে যেমন অনুরোধ, কারণ সাম্প্রদায়িক শক্তি তারা এই ধরনের মানুষকে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ লাগিয়ে দিয়ে এরা ভোটের ফায়দা তুলতে চায়। এইটা আমরা তুলতে দেবো না। আল্লাহ হাফিজ।